মানুষ নিজের স্বার্থে সমস্ত কিছু করতে পারে। একটা কথা আমাদের সমাজে বেশ প্রচলিত আছে যে আপনি যেটাই করবেন না কেন সেটা আপনার কাছেই ফিরে আসবে। পৃথিবীটা গোল, আপনার ডেস্টিনি আপনাকে ঠিক খুঁজে নেবে। আপনার যার সাথে পরিচয় হওয়ার কথা, সেটা আপনার ভালোর জন্য হোক অথবা মন্দের জন্য হোক, সেটা হয়েই থাকবে। আপনি হাজার চেষ্টা করেও আটকাতে পারবেন না। আজকের যে ঘটনাটা আমি আপনাদেরকে বলবো, সেই ঘটনাটা আমার এই কথাকে একদম প্রমাণ করে দেবে। মহারাষ্ট্রের লাটুর জেলা এবং সেই লাটুর জেলার এক ছোট্ট শহরে গণেশ চৌহান ছোটবেলা থেকে বড় হয়েছে, পড়াশুনো করেছে, কলেজ গেছে। ছোটবেলা থেকেই সবাই তাকে চেনে প্রচণ্ড কর্মঠ একটা ছেলে হিসাবে। ছোটবেলা থেকেই সে অনেক বড় বড় স্বপ্ন নিজের মধ্যে নিয়ে রেখেছিল। পড়াশুনোতে সে যদিও খুব একটা ভালো ছিল না, কিন্তু পড়াশুনোতে ভালো না হওয়া তাকে কর্মজীবনে অগ্রগতিতে কোনোভাবেই আটকাতে পারেনি। কম বয়সে গ্র্যাজুয়েশন পাশ করেই সে একটা প্রাইভেট ব্যাংকে ছোট পদে চাকরি করা শুরু করে। সেই সময় সেই কাজটা সে করতে চায়নি, কিন্তু সে মনকে বুঝিয়েছিল এখন ফ্যামিলির দরকারে আমি এই কাজটা করি, কিন্তু এত ভালো করে কাজটা করব যে আমার কয়েক বছরের মধ্যেই পদোন্নতি হয়ে যাবে। যেমন ভাবা সেরকম কাজ। গণেশ চৌহান খুব মন দিয়ে কাজ করে, আর ব্যাংকিং সেক্টরের কাজ প্রচণ্ড প্রেশারের কাজ, টার্গেট আছে, সেই সমস্ত কিছু পূরণ করে সে ট্রান্সফার নিয়ে নেয় ওই ব্যাংকেরই লোন রিকভারি ডিপার্টমেন্টে। এবং তার পিছনে সবথেকে বড় মোটিভ ছিল টাকা। তুমি যদি কোনো ব্যাংকের লোনটা রিকভারি করিয়ে দিতে পারো, যে লোনটা ব্যাংক পাচ্ছিল না, তাহলে তার জন্য স্পেশাল ইনসেন্টিভ পর্যন্ত পাবে। তো এই ইনসেন্টিভ, স্যালারি সমস্ত কিছু দিয়ে সে অনেক টাকা তো ইনকামও করছিল, তার সাথে সাথে তার পদোন্নতি হয়ে মহারাষ্ট্রের লাটুর জেলার ওই ব্যাংকের যে লোন রিকভারি ডিপার্টমেন্ট আছে তার হেড সে হয়ে যায়। জীবন খুব ভালোই চলছিল এবং এই রকম ভালো পাত্রের সাথে যে কোনো মেয়ের বাবা তার মেয়ের বিয়ে দেবে, এই কারণে অনেক পাত্রীর সম্বন্ধ আসতে থাকে এবং সেই সম্বন্ধ মোতাবেক তার ফ্যামিলি একটা মেয়েকে গণেশ চৌহানের জন্য নির্বাচন করে। তাদের বিয়ে হয়ে যায়, সুখী দাম্পত্য জীবন, কোনো প্রবলেম নেই। এই প্রবলেম না থাকা মানুষটার জীবনে একটা বড় প্রবলেম আসতে চলেছিল।
13ই ডিসেম্বর 2025 রাত্রেবেলা তখন 10টা। গণেশ চৌহান সে সবে ডিনার কমপ্লিট করে পাশেই তার যে দিদি বাড়ি আছে সেখানে সে যায়। গিয়ে তার জামাইবাবুকে বলে যে তোমার গাড়িটা কি আমাকে 2 ঘন্টার জন্য দিতে পারবে? আমার কাছে অফিসের ল্যাপটপ আছে, সেটা অন্য একটা এমপ্লয়ির, তো সেই ল্যাপটপটা তার লাগবে, তো আমি তাকে দিয়েই আবার চলে আসবো। তার জামাইবাবু আর কোনো কিছু জিজ্ঞাসা না করে তাকে চাবিটা দিয়ে দেয়। গণেশ চৌহান সাকোডা গাড়িটা নিয়ে সোজা বেরিয়ে যায়। 10টা 10:30 নাগাদ গণেশ চৌহান বেরোয়। এবার বেরোনোর পর সে যখন মাঝ রাস্তায়, সে দেখে একটা মানুষ টলতে টলতে রাস্তা থেকে হেঁটে হেঁটে যাচ্ছে। সে গাড়িটা দাঁড় করায়। গাড়িটা দাঁড় করাতেই সেই ব্যক্তিটা তার কাছে আসে, এসে বলে, বাবু তুম কাহা যা রে হো, হামকো থোড়া সামনে ছোড় দোগে। গণেশ দেখেই বুঝতে পারে এই লোকটা অনেক মদ খেয়ে আছে, তাকে গাড়িতে কি ওঠানো সেফ হবে? সে আর কিছু না ভেবে রাত্রেবেলা তখন 10টা 11টা বেজে গেছে, তো তাকে গাড়িতে উঠিয়ে নেয়। উঠিয়ে নিয়ে তারা তাদের গন্তব্যের দিকে এগিয়ে যেতে থাকে। মাঝপথে সেই মানুষটা সে বলে খিদে লেগেছে, একে তো সে ড্রিঙ্ক করে আছে, এবার সে খাবারের ডিমান্ড করছে। গণেশ চৌহান ভাবে যে ঠিক আছে, একটা মানুষ খেতে চাইছে তো তাকে আমি খাওয়াতেই পারি। একটা ধাবাতে সে গাড়িটা দাঁড় করায়, সেই বৃদ্ধ মানুষটাকে সে চিকেন খাওয়ায়। এবার গণেশ তাকে জিজ্ঞাসা করে যে আপনার নাম কি? সে বলে আমার নাম হচ্ছে গোবিন্দ যাদব, আর একটু জমি জমা আছে, চাষাবাদ করি, ওইভাবেই সংসার চলে যাচ্ছে, আমার একটা ছেলে আছে, মেয়ের বিয়ে হয়ে গেছে। নানান টপিকে তাদের মধ্যে কথা হতে থাকে। অপরদিকে গণেশ চৌহানের ফ্যামিলি যখন দেখে রাত্রেবেলা 12টা বেজে গেছে, কিন্তু গণেশ চৌহান ফোন ধরছে না। তারপর নেক্সট টাইম যখন তাকে ফোন করা হয় তার ফোনটা সুইচ অফ যাচ্ছে, তখন তারা চিন্তিত হয়ে পড়ে। এর মধ্যেই লাটুর পুলিশের কাছে একটা ফোন যায় যে লাটুর হাইওয়ের পাশেই একটা গাড়ি দাউ দাউ করে জ্বলছে। পুলিশ সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে নিয়ে ওখানে আসে, এসে গাড়ির আগুনটা নেভায় এবং গাড়ির আগুনটা নেভানোর পরেই তারা চমকে যায় যে গাড়ির একদম ড্রাইভার সিটে এক ব্যক্তি একদম পুড়ে ছাই হয়ে গেছে। কে এই ব্যক্তি? পুলিশ সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করে। পুলিশ প্রথমে আইডিয়া করে যে নিশ্চয়ই এই গাড়িটার অ্যাক্সিডেন্ট হয়েছে এবং অ্যাক্সিডেন্ট হয়ে আগুন ধরে গেছে। কিন্তু যদি এই গাড়িটার অ্যাক্সিডেন্ট হয়েই থাকে তাহলে টায়ারের ছাপ রাস্তায় নেই কেন? কোনো গাছে গিয়ে গাড়িটা আঘাত করেছে সেটাও তো দেখে মনে হচ্ছে না। তো ওই যে ছাই আছে বা কঙ্কাল যেটুকু পড়েছিল সেটা ময়না তদন্তের জন্য পুলিশ পাঠিয়ে দেয়। তারপর পুলিশ এই কেসটাকে ডাকাতির ঘটনাও একবার ভাবে এবং সমস্ত ওইসব এরিয়াতে যেসব ডাকাত দল অ্যাক্টিভ থাকে তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই জিজ্ঞাসাবাদে পুলিশ কোথাও না কোথাও কনফার্ম হয়ে যায় এটা ডাকাতির ঘটনা নয়। ডাকাতি হলে সবথেকে দামি জিনিসটা কী ছিল? গাড়ি। তাহলে মানুষটাকে মেরে ফেলে রাখতে পারত, গাড়িটা তারা নিয়ে যেত, কিন্তু সেটা না করে গাড়িটা প্লাস মানুষটা দুটোকেই শেষ করে দিল। তো ডাকাতির অ্যাঙ্গেলটাও পুলিশ ক্যান্সেল করে দেয়। গাড়িটা তারা ভালো করে চেক করতেই দেখতে পায় একদম গাড়ির যে ফ্রন্ট ডেস্ক আছে সেইখানে হাতে পড়া একটা কাড়া আছে। এই জিনিসটা পাওয়ার পর তারা এইটা দিয়েই আইডেন্টিফিকেশনের চেষ্টা করে। গাড়ির মধ্যে একটা পোড়া ফোনও তারা পায়। এছাড়া বাদবাকি আর কোনো কিছুই পাওয়া যায়নি। গাড়ির যে নাম্বার প্লেটটা আছে সেটাও বাজেভাবে পুড়ে গেছে। এই সমস্ত কিছু দেখে পুলিশ আশেপাশে যত থানা আছে তাদের সবাইকে জানিয়ে দেয় এই ব্যাপারটা এবং বলে যে কাল রাত থেকে কোনো মিসিং কমপ্লেন যদি আপনাদের কাছে এসে থাকে তাহলে অবশ্যই সেটা আমাদের জানাবেন। এর মাঝেই গণেশ চৌহানের ফ্যামিলি তারা পুলিশের কাছে পৌঁছায়। তারা বলে তাদের ছেলে রাত্রেবেলা থেকে মিসিং আছে, সে গাড়ি নিয়ে বেরিয়েছিল। আর অপরদিকে গোবিন্দ যাদবের ফ্যামিলিও পুলিশের কাছে পৌঁছায়। তারাও বলে যে তাদের বাবা রাত্রেবেলা থেকে মিসিং। রাত্রেবেলা তাদের বাবা একটু মদ খেত, কিন্তু সে প্রত্যেক দিন বাড়িতে ফিরে আসতোই, কিন্তু সেদিন সে বাড়িতে ফিরে আসেনি। পুলিশের কাছে দুটো মিসিং কমপ্লেন, তার সাথে সাথে একটা পোড়া গাড়ির রহস্য। সেই পোড়া গাড়িতে একটা বডিও আছে। আচ্ছা, পোড়া গাড়িতে যে বডিটা আছে ওটা কি গণেশ চৌহানের? গণেশ চৌহানের ফ্যামিলিকে নিয়ে আসা হয় স্পটে। তারা গাড়িটা দেখেই বলে যে হ্যাঁ, এটা তো আমাদের বাড়ির জামাইয়ের গাড়ি এবং এই গাড়ি করেই আমাদের বাড়ির ছেলে কালকে রাত্রেবেলা বেরিয়েছিল। গাড়ির মধ্যে হাতে পড়া যে কড়াটা সেটা দেখেই গণেশ চৌহানের মা রীতিমতন কাঁদতে থাকে। গণেশ চৌহানের ওয়াইফ আইডেন্টিফাই করে মোস্ট প্রবাবলি গাড়িতে যে পুড়ে মারা গেছে সে হয়তো তার হাজব্যান্ড গণেশ চৌহান। কিন্তু যতক্ষণ না ময়না তদন্ত হবে, যতক্ষণ না ডিএনএ রিপোর্ট আসবে, সেটা তো কনফার্ম করা যাবে না। উল্টো দিকে পুলিশের কাছে আর একটা মিসিং কমপ্লেন এসেছিল এবং সেই কমপ্লেনে বলা হয়েছিল এক ব্যক্তি মিসিং, যার বয়স 50 থেকে 55, যে চাষাবাদ করে, রাত্রেবেলা মদ খায় এবং মদ খেয়ে হাঁটতে হাঁটতে বাড়ি যায় রোজ।
সে কোথায়? পুলিশ তার ব্যাপারে যখন তদন্ত করছে তখন দেখতে পায় যে গোবিন্দ যাদব যেখানে মদ খেত এবং যেই রাস্তা থেকে সে বাড়িতে যেত সেই রাস্তাতেই গণেশ চৌহান গাড়ির মধ্যে পুড়ে মারা গেছে। আর সেই রাস্তাতেই হঠাৎ অদ্ভুতভাবে গোবিন্দ যাদবও মিসিং গেছে। আমি প্রথমেই দুটো মানুষের কথা বলেছিলাম, গণেশ চৌহান, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, সে কী করে, আর ঠিক উল্টো দিকে আর একটা মানুষ যার পরিবার, পরিচয়, সমাজ সমস্ত কিছুই আলাদা, একটা ছা পোষা মাতাল কৃষক। তাদের দুজনের মিট হয়, তারপর থেকেই তারা মিসিং যায়। একটা বডি গাড়ির মধ্যে পাওয়া যায়, কিন্তু সবথেকে বড় কোশ্চেন হচ্ছে গাড়ির মধ্যে বডিটা কার? পুলিশ এবার যখন তদন্তটা করছে, সেই তদন্ত করতে গিয়ে তারা প্রথমে ভেবেছিল অ্যাক্সিডেন্ট হয়েছে গণেশ চৌহানের। সেই জিনিসটা তারা একটা সময় গিয়ে না ভাবেছে না গাড়ির অ্যাক্সিডেন্ট হয়নি, গাড়িতে হয়তো এমনি আগুন লেগেছে। তো গাড়ির যারা টেস্ট করে সেই সব ফরেন্সিক এক্সপার্টদের নিয়ে আসা হয়। তারা বলে যে গাড়ির ইঞ্জিন ফেলিয়ার হয়নি, গাড়িতে আগুনটা লাগানো হয়েছে বাইরে থেকে। তারা চেক করে বলে যেখান থেকে পেট্রোল ডালা হয় ঠিক সেই জায়গাতেই আগুনটা লেগেছিল এবং এই আগুনটা মোস্ট প্রবাবলি জোর করেই লাগানো হয়েছিল, গাড়ির ভিতর থেকে কিন্তু আগুনের উৎস কোথাও নেই। পুলিশ বুঝতে পারে ডাল মে কুছ কালা হ্যায়। তাদের অনেকগুলো কেস ভারতে ঘটে যাওয়া মনে পড়তে থাকে। কোথাও না কোথাও একটা মানুষ আর একটা মানুষকে মেরে কি নিজের মৃত্যুর নাটক করতে চলেছে? এটা কি সেই কেস? লাতুর পুলিশ লেগে পড়ে। তারা গণেশ চৌহানের গাড়িতে একটা ফোন পেয়েছিল, তো তাদের একটু সন্দেহ হয়। তারা গণেশ চৌহানের যে কল ডিটেল রেকর্ড আছে সেটা চেক করতে থাকে এবং সেটা চেক করতে গিয়ে তারা দেখে সেই ঘটনার পর গণেশ চৌহানের ফোন তো সুইচ অফ হয়ে আছে, ফোনটাই তো নষ্ট হয়ে গেছে। কিন্তু কল ডিটেল রেকর্ডে তার আগে যাদেরকে ফোন করেছিল সেই সমস্ত কিছু তো পুলিশ দেখতে পাচ্ছে। একটা নাম্বার, যে নাম্বারটা তার অফিসের কাজ করে না, তার ফ্যামিলি মেম্বার না, একটা নারীর নাম্বার, যে নাম্বারে কন্টিনিউয়াস কথা বলতো গণেশ চৌহান। তো ক্লিয়ারলি পুলিশ বুঝতে পারে গণেশ চৌহানের একটা পরকীয়া সম্পর্ক ছিল। সেই পরকীয়া সম্পর্ক যার সাথে ছিল সেই নারীর ফোনের উপর সার্ভেলেন্স শুরু করে পুলিশ এবং সেটা করা মাত্রই দেখতে পায় এই ঘটনার আগে গণেশ চৌহান তো অনেক ফোন করতো তার দুটো নাম্বার থেকে, কিন্তু সেই দুটো নাম্বার থেকে ফোন যাওয়া বন্ধ হয়েছে, কিন্তু উল্টে একটা নতুন নাম্বার যেটা কয়েকদিন আগেই অ্যাক্টিভেট হয়েছে সেটা থেকে তার গার্লফ্রেন্ডকে প্রচুর ফোন করা হচ্ছে। তো পুলিশ এটা দেখে সেই গার্লফ্রেন্ডকে জিজ্ঞাসাবাদ করে এবং সেই জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে গণেশ চৌহান বিন্দাস তবিয়াতে মহারাষ্ট্রেই আছে। যে ফোন থেকে তার পরকীয়া গার্লফ্রেন্ডকে ফোন করেছিল সেই ফোন নাম্বারটা পুলিশ ট্র্যাক করে এবং অন্য একটা মহারাষ্ট্রের জেলা থেকে গণেশ চৌহানকে অ্যারেস্ট করে থানাতে আনা হয়। তো শেষমেশ গণেশ চৌহান মার্ডার্ড হয়নি, গণেশ চৌহানের অ্যাক্সিডেন্টেও মৃত্যু হয়নি, গণেশ চৌহান বহাল তবিয়াতে আছে, কিন্তু তার গাড়িতে যে ব্যক্তির মৃত্যু হয়েছে সে কে? যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করে তখন গণেশ চৌহান বলে গাড়িতে থাকা মানুষটা হচ্ছে 55 বছর বয়সী গোবিন্দ যাদব। তো পুলিশ বলে যে তোমার কি কোনো শত্রুতা ছিল গোবিন্দের সাথে? তখন সে বলে না, গোবিন্দর সাথে আমার কোনো শত্রুতাই ছিল না। সেই রাতে প্রথমবারের জন্যই আমার তার সাথে মিট হয় এবং মিট হওয়া মাত্রই আমার মাথায় একটা প্ল্যান চলে আসে এবং সেই প্ল্যানটা আমি এক্সিকিউট করতে কাজে লেগে যাই। পুলিশ বলে সেই রাতে কি কি হয়েছিল একদম ডিটো বলো। সে বলে আমি গাড়ি নিয়ে বেরোই, রাস্তাতে আমি ড্রাইভ করছিলাম, হঠাৎই একজন আমাকে হাত দেখিয়ে গাড়িটা দাঁড় করায়। আমি গাড়িটা একটু ভয়ে ভয়ে দাঁড় করাই যে এইরকম একটা শুনশান রাস্তা, সেখানে একটা মাতাল টাইপের লোক, সে আমাকে গাড়ি দাঁড় করাতে বলছে, কিন্তু আমি না কিছু না ভেবেই গাড়িটা দাঁড় করিয়ে নিই। দেখি একটা মাতাল মানুষ আমার কাছে লিফট চাইছে, একটু সামনে যেতে চাইছে, সামনেই তার বাড়ি আছে। আমি তাকে লিফট দিয়ে দিই এবং গাড়িতে বসা মাত্রই আমি বুঝতে পারি সে ড্রিঙ্ক করে আছে। আমারও মাথায় একটা কুবুদ্ধি খেলে যায়। আমি ভাবি যে আমি যত প্রবলেমে আছি সেই সমস্ত প্রবলেম এই মানুষটাই সলভ করতে পারে। যেহেতু সে মদ খেয়েছিল, তো আমি কোথায় গাড়িটা নিয়ে যাচ্ছি সে নিজে একবারও জানারও চেষ্টা করেনি, বোঝারও চেষ্টা করেনি। সে একটা সময় বলে আমার একটু খিদে লেগেছে, তো আমি একটা ধাবাতে দাঁড় করাই গাড়িটা। ধাবাতে দাঁড় করিয়েই চিকেন অর্ডার করি, দুজনে চিকেন খাই। দেন আমি গোবিন্দকে একটু অ্যালকোহল অফার করি, সেটা খায় এবং এটা খাওয়ার পর সে একদম রীতিমতন ঘুমিয়েই পড়ে, বলতে পারেন কিছুটা অজ্ঞানই হয়ে গেছিল। আমি তারপর গাড়িটা লাটুর এক্সপ্রেসওয়ের পাশে একটা জঙ্গল টাইপের এরিয়াতে নিয়ে যাই। তাকে আমি তার সিট থেকে বার করে ড্রাইভার সিটে বসাই, সিট বেল্টটা বাঁধি, দরজাটা লক করি এবং যেখান থেকে গাড়িতে পেট্রোল দেওয়া হয় সেখানে দেশলাইয়ের কাঠি ফেলে পুরো গাড়িটাই জ্বালিয়ে দিই। আমি হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাই। প্রথমে একটা গাড়িতে আমি লিফট নিই, দেন একটা জায়গায় নেমে সেখান থেকে বাস ধরে আমি অন্য জায়গায় চলে যাই। আমি অলরেডি আর একটা নাম্বার কিনে রেখেছিলাম, সেই নাম্বার থেকে আমি আমার পরকীয়া গার্লফ্রেন্ডের সাথে কন্ট্যাক্ট করি এবং সেই কন্ট্যাক্টটাই আমার কাল হলো। পুলিশ পুরো জিনিসটা শোনার পর কিছু তো বুঝলো, কিন্তু অনেক কিছুই বুঝলো না। আপনারাও তার সাথে সাথে অনেক কিছুই বুঝলেন না। আপনারা ভাবছেন যে অনেকগুলো তো মিসিং পয়েন্ট আছে, কেন গণেশ চৌহান এই কর্মকাণ্ড করলো, এটা কি তার পুরোপুরি প্রি প্ল্যান ছিল? সে কি আগে থেকেই জানতো যে গোবিন্দ যাদব ওরকম রাত্রেবেলা মদ খেয়ে ওই রাস্তা থেকে হেঁটে হেঁটে যায়? না, এখানে বলেছিলাম না যে ডেস্টিনি আপনাকে যার সাথে মেলানোর মেলাবেই, আপনি কোনোভাবেই সেটা ইগনোর করতে পারবেন না। তো গোপাল যাদবের দুর্ভাগ্য বলতে পারেন যে তার সেই রাতে দেখা হয়ে গেছিল হঠাৎ করেই গণেশ চৌহানের সাথে। গণেশ চৌহান সেদিন তার ল্যাপটপ কাউকে দেওয়ার জন্য বেরোয়নি, সেটা জাস্ট একটা এক্সকিউজ ছিল। সে বেরিয়েছিল নিজেকে শেষ করতে। সে নিজেকে শেষ করতে কেন বেরিয়েছিল? অ্যাকচুয়ালি তার উপর 58 লাখ টাকার একটা লোন ছিল। সে ব্যাংকে যখন কাজ করত ভালোই পয়সা কড়ি ইনকাম করছিল, এই কারণে লাটুর টাউন মুম্বাইতে বেশ কিছু প্রপার্টি লোন করে কিনেছিল। পরবর্তী সময় অনেক টাকা ইএমআই হয়ে যায়, সে বিয়েতে সংসার চালাতে অনেক টাকা খরচা করছে, তারও কিছু শখ আছে, তো সেইগুলো পূরণ করতে গিয়ে ইএমআইটাই সে দিতে পারছিল না। এবং যখন সে ইএমআই দিতে পারছিল না তখন একবার অপমানে নিজেকে শেষ করার ট্রাই করেছিল, সেবার সে ফেইল্ড হয়ে যায়। দেন সে ভাবে যে না, এইভাবে হবে না, আমি যদি মরে যাই তাহলে আমার ফ্যামিলির কি হবে। 3 বছর আগে সে একটা ইন্স্যুরেন্স পলিসি নেয়। এই ইন্স্যুরেন্স পলিসিটা ছিল 1 কোটি টাকার। তার একটা প্রিমিয়ামও সে কিন্তু মিস করেনি, যাতে তার মৃত্যুর পর অন্তত তার ফ্যামিলি ওই ইন্স্যুরেন্সের 1 কোটি টাকাটা পায়। এইভাবে তার দিন চলছিল। তারপর একটা সময় বুঝতে পারে যে আর কোনো উপায় নেই, এবার তাকে মরতে হবে, মরলেই তার ফ্যামিলিটা অন্তত বেঁচে যাবে। সে সেই রাতে ডিসাইড করে আর পৃথিবী থেকে লাভ নেই, তো চুপচাপ সে গাড়ি নিয়ে বেরোয়। কিন্তু হঠাৎই মাঝ রাস্তায় সে দেখে গোবিন্দ যাদব, এবং গোবিন্দ যাদবকে গাড়িতে তোলা মাত্রই তার মাথায় প্ল্যান আসে, আমি কেন মরব, এই মানুষটাকে মেরে যদি বোঝানো যায় আমি মরে গেছি তাহলে আমার ফ্যামিলি 1 কোটি টাকা পাবে, এবং সেই 1 কোটি টাকা থেকে তারা আমার 59 লাখের যে লোনটা আছে সেটা মিটিয়ে দেবে, আমার প্রপার্টিগুলো আমার নিজের হয়ে যাবে, সেইগুলো সেল করে সেই টাকাটা উদ্ধার করে আমরা একটা সিক্রেট লাইফ লিড করতে পারবো। কিন্তু এইখানে পুলিশের কাছে যখন এত কিছু বক্তব্য গণেশ চৌহান দিচ্ছে, আমি একটা বক্তব্য পেশ করতে চাই। এটা আপনি মানতেও পারেন আবার নাও মানতে পারেন, কিন্তু আমার ঘটনাটা বলতে গিয়ে কোথাও না কোথাও মনে হলো এমনও তো হতে পারে যে 3 বছর আগে সে পুরো ব্যাপারটা প্ল্যান করেছে নিজেকে শেষ করার জন্য, কিন্তু সেই দিন যে প্ল্যানটা করেছিল সেটা হয়তো ফ্যামিলি 1 কোটি টাকা পেয়ে যাবে, তার লোন ফোন দিয়ে দেবে, এটাও হতে পারে। তার সাথে সাথে সেকেন্ড আরেকটা জিনিসও হতে পারে, সে মরে যাওয়ার নাটক করার পর তার পরকীয়া গার্লফ্রেন্ডের সাথে তো সম্পর্কটা রেখেছিল, তার সামনে মৃত সাজার নাটকটা সে কেন করলো না? তাহলে এখানে একটা কিন্তু থাকছে, এবং সেই কিন্তুর হিসাবেই আমি বলছি এর অ্যাকচুয়াল প্ল্যান মোস্ট প্রবলি এটাই ছিল, নিজেকে মেরে দেবে, ফ্যামিলি ইন্স্যুরেন্সের টাকা পেয়ে লোনটা শোধ করবে, বাদ বাকি যে টাকা থাকবে তাতে মোটামুটি তাদের চলবে। আর এই দিকে গণেশ চৌহান একটা নতুন নাম নিয়ে তার পরকীয়া গার্লফ্রেন্ডের সাথে লাইফ শুরু করবে। কি মনে হয় কোনটা ঠিক? আমার না কোথাও না কোথাও এই পরকীয়া গার্লফ্রেন্ডের সাথে একটা সিক্রেট লাইফ লিড করবে, এটার উপরেই স্ট্যাম্প মারতে ইচ্ছে হচ্ছে। যদি এটা না হতো তাহলে পরকীয়া গার্লফ্রেন্ডের কাছেও সে মৃত হিসাবে পরিচয় হতো, কিন্তু পরকীয়া গার্লফ্রেন্ডকে সে কন্টিনিউয়াস ওই ঘটনার পর কেন ফোন করলো? পরকীয়া গার্লফ্রেন্ড শুধুমাত্র কি এটুকুই জানতো যে গণেশ চৌহান বেঁচে আছে, নাকি তার বেশি কিছু জানতো, নাকি সেও প্ল্যানে ইনক্লুড ছিল, তারও হেল্প ছিল গণেশ চৌহানকে? কিন্তু ইন বিটুইন এই সমস্ত প্ল্যান মাফিকের মধ্যে গোবিন্দ যাদব, যাহার কোনো দোষ ছিল না, যে বেচারা একটু হেল্প চেয়েছিল, হেল্প চাইতেই মৃত্যু যেন তার দুয়ারে চলে এলো। আমি বলেছিলাম না ডেস্টিনি, যে যেদিন আপনার যার সাথে দেখা হওয়ার, সে আপনার যতই বড় বিপদ ঘটাক না কেন দেখা হবেই, আর বিপদ হওয়ার থাকলে কোথাও না কোথাও হয়ে যাবেই। আপাতত এই গণেশ চৌহান জেলে আছে, কোর্টে তাকে তোলা হবে, দেখা যাক কি সাজা হয়। তো এই ঘটনায় যদি আর কোনো আপডেট আসে সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।